24-এ ডাক্তার সাবরিনা বিয়ে করেছে, কতটুকু সত্য?
এটা সত্যি।
স্বামী কি করে?
স্বামী সাংবাদিক, সেই সাথে উনি ব্যবসাও করেন।
24 সাল কেমন গেল আপনার জীবনে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ, আমি যেরকম ভেবেছি তার চেয়েও ভালো।
মানে কি রকম ভেবেছিলেন?
মানে এই সালে আমার একদম প্রথমে বলবো যে আমি দুইটা বই লিখে শেষ করতে পেরেছি। এটা আমার কাছে আল্লাহর কাছে শুকরিয়া এবং এটা বিরাট বড় পাওয়া। আমি ভাবি নাই, যেমন গতবার অনেক তাড়াহুড়া করতে হয়েছে, দেখা যাচ্ছে জানুয়ারি পর্যন্ত আমাকে এই হয়েছে, কিন্তু আমার দুই বই আলহামদুলিল্লাহ শেষ। আরেকটা ব্যাপার হচ্ছে এই বছরই আমি প্রথম নাটক করেছি এবং হচ্ছে যে সেটা হচ্ছে আপনারা জানেন ফজলুর রহমান বাবুর বিপরীতে। That's a matter of great honour and pride for me. আমি জানি না নাটকটা কেমন হবে, তবে করেছি, এটা একটা বিশাল বড় ব্যাপার আমার জন্য। এছাড়া আমি বলবো যে যেমন হওয়া দরকার, আলহামদুলিল্লাহ আমার বাবা মার শরীর ভালো ছিল, আমি তাদের সেবা করতে পেরেছি, সেই সুযোগ পেয়েছি, সব মিলাই ফ্যান্টাস্টিক আলহামদুলিল্লাহ।
আপনি এক বছর আগে বলেছিলেন যে আপনি সাংবাদিককে বিয়ে করবেন, আপনি কি সেই কমিটমেন্ট রাখার জন্য কি সাংবাদিক বিয়ে করলেন?
নাকি অন্য কোনো ঘটনা আছে তার পিছনে?
ঘটনা এটাই যে সাংবাদিক যারা তারা অনেক কিছু বোঝেন, বেশি বোঝেন, আর আমি একটু সব বিষয়ে একটু কম বুঝি।
বেশি
হ্যাঁ, তো এই জন্য ওনার সাপোর্টটা দরকার।
আপু, বিয়েটা লুকোচুরি কেন?
কই লুকোচুরি কই? বিয়ে তো আসলে এমন কোনো জাঁকজমকপূর্ণ বা ধুমধামের বিষয় না। বিয়ে তো আমাদের মানে এমন কোনো কিছু না যে প্রচার করতে হবে বা কিছু। তো বিয়ে হয়েছে এটাই বড়, কোনো প্রোগ্রাম হয়নি।
না, ডক্টর সাবরিনা যা করে ক্যামেরার সামনেই করে, কিন্তু বিয়েটা কেন পিছনে করলো?
সাংবাদিক ভদ্রলোক ভাইরাল হতে চাচ্ছে না।
একটা না একটা সময়
আপনারা তো সবসময় বিহাইন্ড the camera থাকতে পছন্দ করেন, উনিও বোধহয় তাই।
না, একটা সময় তো ফ্লাশ হবে, তখন কি হবে?
হবে।
আচ্ছা ডাক্তার সাবরিনা,
কত টাকা কাবিনে বিয়ে হয়েছে?
কত টাকা কাবিনে? হ্যাঁ, প্রশ্ন আমারটা এটাই ছিল।
আর কত?
এটাও বুঝি বলতে হবে।
হুম।
আমরা সব জানতে চাই, জাতি জানতে চাই।
সবাই জানতে চায়, জাতি জানতে চায়।
আসলে ওরকম চমক দেখানোর মতন কাবিন আমার হয়নি। আমি মনে করি যে দেনমোহর বিষয়টা খুব একটা ভাইটাল বিষয়, এটা কোনো চমক দেখানোর বিষয় না। যা রিজনেবল মনে হয়েছে আমার হাজবেন্ডের কাছে এবং আমার পরিবারের কাছে সেটাই হয়েছে।
চমক কি বেশি টাকা হলেই কি চমক হয়?
বেশি হলেও চমক হয়, আবার কম হলেও চমক হয়।
আমরা আমরা এই ধরনের হেডলাইন করতে চাচ্ছি যে আসলে আপনার কত টাকার কাবিনে বিয়েটা হয়েছে সেটা একটু যদি বলেন।
এক টাকার কাবিন।
আচ্ছা, ওই আপনার হেডলাইন দিয়ে দিয়েন, যা মন চায়।
ইচ্ছা মতো।
তাহলে কি আমরা ধরে নিতে পারি দেনমোহর ছাড়া বিয়ে?
না, দেনমোহর সহই বিয়ে, কারণ দেনমোহর তো মানে মুসলিম বিয়েতে একজন মুসলিম নারীর অধিকার, দেনমোহর ছাড়া কেন বিয়ে হবে?
ভাই,
দেনমোহর সহই বিয়ে হয়েছে।
তাহলে কি কোটি টাকায় কাবিনে বিয়ে করলেন ডক্টর সাবরিনা?
না না না, কোটি টাকা কাবিনে বিয়ে হয়নি। এরকম এরকম চটকদার চমকপ্রদ ঘটনা হয় নাই আমার সাথে। না কোটি টাকায় বিয়ে হয়েছে, না হচ্ছে 1 টাকায় বিয়ে হয়েছে। আমার যা স্টেটাস এবং আমার স্বামীর যা ইনকাম সে অনুযায়ী দেনমোহরে বিয়ে হয়েছে, যেটা গার্জেনরা ঠিক করেছেন সেভাবেই হয়েছে।
ডাক্তার, লেখিকা এবং অভিনেত্রীও করলেন। 25 সালে আপনার প্ল্যান কি আছে, কি কি করবেন, আর কি করতে চান?
আসলে আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, আমি জানি না কি আছে, তবে আমার যেটা সারা জীবনের ইচ্ছা ছিল যে কোনো একদিন আমি সংসদে বসবো। যদি আল্লাহ বাঁচায় হয়তো সেটা হবে, আর না হলে নাই।